এটা হচ্ছে F Z S version three, F Z S version থ্রির এটা কিন্তু মাউন্টিং চাকার, এখানে এই মাউন্টিংয়ের যে বিয়ারিং সেটা কিন্তু চলে গেছে। এই বিয়ারিং চলে গেলে কিন্তু আপনার চাকার থেকে বিভিন্ন রকমের নয়েজ আসতে পারে। সবচেয়ে আরেকটা বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে যে কোনো ধরনের সমস্যায় সম্মুখীন হতে পারে। অবশ্যই যাদের বাইক এরকম মাউন্টিং পিছনের চাকার স্পকেটের সাথে যে বিয়ারিংটা থাকে অবশ্যই এটা রিপ্লেস করে নিতে হবে। দেখেন এই যে আমি লড়াইতেছি, দেখা যাচ্ছে মনে হয় আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক অনেক গোজ দিচ্ছে, তাতে এটা রিপ্লেস করতে হবে। এখানে কোনো রকমের ছাড় দেওয়া যাবে না। আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। মাউন্টিংয়ের পজিশনের পয়েন্টটা মনে হয় আপনারা দেখে কিছুটা অনুভব করতে পারতেছেন, কারণ এই অবস্থায় যদি আপনার মাউন্টিং এবং বিয়ারিংয়ের পজিশন থাকে তখন কিন্তু ভালো একটি রেসপন্স আপনি পাবেন না। অবশ্যই আপনাকে যেটা করতে হবে, নিয়মিত সার্ভিস নিতে হবে, না হলে আসলে মূলত বাইক চালিয়ে বাইকের মতো মজা পাবেন না। বাইক দেখা যাবে কিন্তু বাইকের যে স্মুথনেস, বাইকের যে একটি মজা, মজা পাবেন না। বাইক চলবে হলো গরুর গাড়ি যেমন, এই দেখেন বুশটা পর্যন্ত লড়তেছে, গরুর গাড়ি যেমন মানে কে কু কে কু শব্দ করে, সেম গরুর গাড়ির মতো হবে। বাট এই অবস্থা কিন্তু আপনারা কেউ রাইড করেন না। এই অবস্থা রাইড করলে আপনি আসলে যে কোনো ধরনের বাইকের সমস্যা হতে পারে, কারণ পিছনের চাকা ডিস্টেন্স হয়ে যায়, মানে স্পকেটটা ডিস্টেন্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। অবশ্যই আপনাদের বাইক যদি সার্ভিসের প্রয়োজন হয় অবশ্যই সার্ভিস করিয়ে নেবেন। আপনি যে কোনো মডেল, শুধু খালি ইয়ামাহা না, আপনি যে কোনো মডেলের বাইক চালান, অবশ্যই আপনাকে যদি বাইক থেকে ভালো সাপোর্ট, বাইকের থেকে ভালো সার্ভিস আশা করেন, অবশ্যই আপনাকে আগে টেকনিক্যাল যে সার্ভিস অবশ্যই নিতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু ভালো সার্ভিস আশা করতে পারবেন না। দেখেন আমি এটা কিন্তু আবারও আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখেন গাড়ির থেকে কো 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 আওয়াজ আসতেছে। কারণ কেন আসতেছে? কারণ বিয়ারিংয়ের লাইফ টাইম চলে গেছে। যদি আপনি নিয়মিত সার্ভিস নিতেন তাহলে হয়তো আপনার এই বিয়ারিংটারই লাইফ টাইমটা আরও ভালো পাইতেন। হয়তো আমি আপনাদের সামনে নাই, তে আমার ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে রাইড করবেন, সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম।